Welcome to my channel. নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবার খুব উপকারে আসবে। আমি আজকে আসছি একটি রসুন খেতে। এই রসুন খেতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রসুনের আগা শুকিয়ে শুকিয়ে মারা গেছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে সাদা হয়ে যায়। আসলে এটি একটি ছত্রাকজনিত সমস্যা। এই ছত্রাকজনিত সমস্যার সমাধান করার জন্য আপনারা পেঁয়াজ এবং রসুন খেতে একই ছত্রাকনাশক ব্যবহার করে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য আপনাদেরকে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে ভালোভাবে গাছ স্প্রে করে দিবেন। তাহলে আপনাদের এই পার্পল ব্লচ বা রসুন এবং পেঁয়াজের আগামরা যে রোগটা আছে এটা সমাধান হয়ে যাবে। আশা করি সবার খুব উপকারে আসবে।